সে একটু ড্রেসটা চেঞ্জ করে এখন আবার যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে।
এবার আমি থেকে ব্লগ হবে।
তো ঘুরতে থেকে এসে এত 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 টায়ার্ড হয়ে গেছিলাম আর শরীরটা একদম ভালো লাগছিল না, বেরো বেরো করে চলে আসলাম। Hi everyone, good morning, welcome back to my vlog. তো আজকে আমি সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠেছি, জাস্ট কালকে তো রাত্রে এসেছি। তো এখন আমরা হচ্ছে কাশ্মীরের পেহেলগাঁওতে আছি। তো মানে আমি রাত্রে তো এগুলো তো দেখতেই পাইনি কিছু ভিউ কি, মানে জানলাটা খুলেছে মানে এত পর্দাটা সরালে যে সামনে এত সুন্দর একটা ভিউ, ওয়েট ওয়েট তোমাদের সাথেও শেয়ার করবো অবশ্যই, মানে বেশি না কথা বলে আগে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি। ওই যে দূরে একটা নদী যাচ্ছে, এখান থেকে হয়তো ফোনে অনেকটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, এই যে এইখানে। ফ্রেশ ট্রেশ হয়ে একটু চা তো বেডটি তো ঘরেই দিয়ে গেছে, তো খেয়ে ওখানে সকালে ব্রেকফাস্ট করে আমরা হচ্ছে আবার এখন বেরাবো। আজকে এখন কোথায় যাবো গো? এখন যাব হচ্ছে আমরা Mini Switzerland, তো তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো চলো, মানে সেটা কি সবটাই যতটাই পারবো, যতক্ষণ না ফোনের স্পেস ফুল হচ্ছে ততক্ষণ হচ্ছে আমি তোমাদের সাথে সবটাই শেয়ার, মানে সবটাই রেকর্ড করবো আর কি ভিডিও। তো চলো দেখতে থাকো। দারুণ, ওই জায়গাটা আরো সুন্দর, দেখ ওই রিমারা গেছে ওই জায়গাটা, ওই যে ওই দুজন এখনো এসে এখানে পৌঁছাতে পারিনি। তো হচ্ছে ওই যে ওই হোটেলটায় আমরা আছি, আর এটা হচ্ছে হোটেলের আমাদের পুরো ভ্যালি।
কাংড়ি
গরম, হ্যাঁ
জি ধরো তো দিয়ে
হাত ছাকো একটু।
ওটা গরম, কাংড়ি কাংড়ি গরম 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 এরকম রাখ না।
হাত ছাকো।
আর এখন আমরা যাচ্ছি Mini Switzerland। তো প্রথমে একটু ঘোড়াতে উঠতে আমার ভয় লাগছিল, একটু না অনেকটাই, মানে আমি যাব না বলে দিয়েছিলাম। আর প্রায় 2 ঘন্টা মতো লেগে গেছিলো, তার বেশিই মনে হয় লেগেছিলো যেতে, কারণ রাস্তা এত খারাপ ছিল, প্রচণ্ড খারাপ বলতে বৃষ্টির জন্য বেশি খারাপ হয়ে গেছে, পুরো কাদা জল জমে খুব বাজে রাস্তা ছিল।
এরকম ভিডিও করা মুশকিল আছে।
আর প্রচণ্ড ভয় লাগছিল, মনে হচ্ছিলো এই কাদার মধ্যে যদি পড়ি তাহলে কী হবে কী হবে। একটুখানি হয়তো 15 মিনিটের মতো রাস্তা ভালো ছিল, তারপর থেকেই শুরু হয়েছিল ওরকম খারাপ রাস্তা। আর আমি যা ভিডিও করার এই প্রথমের দিকেই করেছিলাম ভালো রাস্তাটুকানিতে, তখন ওখানে যা রাস্তা খারাপ আর ঘোড়াটা যে উঁচু নিচু হয়ে উঁচু নিচু হয়ে পাহাড়ে উঠছিল, ওই সময় তো ফোন বের করতে গেলে আমি তো নিচেই পড়ে যেতাম। যাই হোক, প্রথমের দিকে হয়তো আমি খুব ভয় পাচ্ছিলাম, তবে কিছু দূর আসার পর থেকে কিন্তু বেশ ভালোই এনজয় করেছি আর খুব ভালো লাগছিল। ফার্স্ট টাইম তো ভীষণ মজা পাচ্ছিলাম।
भैया क्या नाम बोला इसका?
इसका नाम माइकल, उसका नाम बादल, बादल और माइकल।
माइकल, भाई बादल, अच्छा।
ब्लॉक करो
গ্লাস আছে না?
আমিও এনজয় করছি, আমিও এনজয় করছি, ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে, I love Kashmir.
এই রাস্তাটা তো কিছুই না, মানে এই যে একটু রাস্তা আমরা ফেলে এলাম, সেটা যে কি রাস্তা ছিল, মানে কি বল, মনে হচ্ছে পড়লে মানে কাদায় চটকে যাবো, কাদায় ঢুকে যাবো কে জানে। তো এখন হচ্ছে আমরা Mini Switzerland পৌঁছে গেছি। আর ওই যে ছোট ওখানে হচ্ছে টিকিট কাটছিল, ওটা ছিল টিকিট কাউন্টার, আর এই যে ছিল ঢোকার গেটটা। আর প্রচণ্ড ভিড় ছিল গেটের সামনে, কারণ গেটের সামনে এই যে পুরো ঘোড়াগুলো এখানেই হচ্ছে রাখছিল ঘোড়াওয়ালারা। আর আমাদের ঘোড়াগুলো একটু ওই সাইডের, মানে আমরা যেদিক দিয়ে ঢুকছি তার সাইডের দিকে রেখেছিল, একটু দূরের দিকে, তো সেখানটা ফাঁকা ছিল, বাট গেটের সামনেটা প্রচুর ভিড় ছিল। তো এরপর আমি ভিতরে চলে আসলাম, আর ভিতরের ভিউটা ঠিক এরকম ছিল। তো দুদিন ধরে এমন টানা বৃষ্টি হচ্ছে, আমরা সেই যেদিন থেকে এসেছি সেদিন থেকেই শুরু হয়ে গেছে, মানে কালকে থেকে আর কি। তো রাত্রে সারা রাত বৃষ্টি, এদিকে সকালেও বৃষ্টি। তো এখানে হচ্ছে এত কাদা, এত কাদা, আমার জুতো দুটো পুরো ভারী হয়ে গেছে, হাঁটতে পারছিলাম না আমি। আর ওই যে দূরে অল্প অল্প বরফ পড়ে আছে, তো ওইখানে ছোট গিয়েছে, আমাকেও ডাকছিল, আমি বললাম না আমি আর যাবো না, কারণ এত কাদা হাঁটাই যাচ্ছিল না, আর তার মধ্যে জুতোটা হয়ে গেছিলো ভারী। তো আমি এদিকে হচ্ছে একটু একা একাই ঘুরছিলাম।
এখানে আমি, ছোট আর দিদি তিনজন এসেছি।
মানে হচ্ছে মা আর মানে দুটো মা আর কি, তো ওরা হচ্ছে আসেনি, ওরা ওখানেই আছে। আর আসেনি খুবই ভালো হয়েছে, মানে এত ভয় লাগছিল, মানে মনে হচ্ছে এই পড়ে যাবো, এই পড়ে যাবো, এই পড়ে যাবো। রাস্তা এত বাজে, এত বাজে, এত বাজে, কি বলবো, মানে সে রাস্তা না অন্য কিছু, মানে বৃষ্টির জন্য পুরো কাদা হয়ে গেছে একদম, এত বাজে অবস্থা কি বলবো। কালকে বৃষ্টি হয়েছে, আজকে সকালে বৃষ্টি হয়েছে, যার জন্য একটু মানে কি বলবো, মানে কি বলবো, মানে গাড্ডা গাড্ডা হয়ে গেছে, কাদা, তারপরে ঘোড়াদেরও খুব কষ্ট হয় এইভাবে টেনে টেনে নিয়ে আসতে। যাই হোক ফাইনালি চলে এসেছি। আর এখন এই যে একটু ঘুরছি একাই, ওরা সবাই ওইদিকে চলে গেছে, ওখানে একটু অল্প অল্প ওই দিকটা বরফ আছে, তোরা ওই দিকটাতে গেছে। তো চলো দেখতে থাকো।
আর এই যে এখানে হচ্ছে কাশ্মীরি ড্রেস পাওয়া যায়, আর তার সাথে ফটোগ্রাফারও আছে, একটা ফটো তুলে দেবে ওই ড্রেস পরিয়ে 200 টাকা নেবে। যাই হোক ভাবছিলাম যে পরবো, কিন্তু বৃষ্টি আসায় সেটা আর হয়ে উঠলো না।
ভালোই মার্কেটিং করা শিখেছে। নাও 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 নাও, ফটো তোলো, ফটো।
খাও।
বৃষ্টি চলে আসলে ভিজে যাবো না।
তো এখানে সবে বসেছি একটু ম্যাগি খাবো বলে, আর বৃষ্টিটা যখন তখন এমনভাবে হচ্ছে কি বলবো, এই থেমে যাচ্ছে এই হচ্ছে, ভীষণ বিরক্তিও লাগছিল আর প্রচণ্ড খিদে পেয়েছে। সবে বসেছি, ম্যাগিটা অর্ডার দিয়েছি, কিন্তু তাও ম্যাগিটা খেতে পারলাম না। এত ঝমঝম করে বৃষ্টিটা এলো, একটুখানি বৃষ্টিই হলো কিন্তু এমনভাবে এলো মানে আমরা উঠে গেছিলাম। তো তারপর ঘোড়ার কাছে চলে এসেছিলাম, কারণ ঘোড়াওয়ালা চলে এসেছিলো, এসে আমাদেরকে ডাকতে এসেছিলো। তো সবাই চলে গেছে, আমরা দুজনেই ওই ম্যাগি খাবো বলে বসে গেছিলাম, আর ওই বৃষ্টি আসলো বলে দাঁড়িয়েছিলাম, তো লেট হয়ে গেছিলো। তো এখন হচ্ছে আমরা আমাদের রিসর্টের দিকে যাচ্ছি। আর ওঠার সময় না আমার কষ্ট হয়নি, কিন্তু এই নামার সময় হঠাৎ করে আমার পিঠে এমন লাগলো, পিঠে শিরদাঁড়ায় এত ব্যথা করছিল কি বলবো। রাস্তায় দুবার তিনবার আমার রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিলাম, প্রচণ্ড ব্যথা করছিল।
তো ঝপ করে আসলাম ঘুরে, তো এসেই হচ্ছে পুরো রেডি হলাম, মানে ঝপ করে রেডি হলাম। কিছু মেকআপ তো সকালেই করে বেরিয়ে, মেকআপ বলতেই হালকা একদম নো মেকআপ করেই বেরিয়েছিলাম। জাস্ট এসে একটু ড্রেসটা চেঞ্জ করে এখন আবার যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। তো চলো দেখতে থাকো। পোলাও না ওটা নি গরম বানালো নাকি ওই দাদা? কি এটাতে কি?
না না, অর্ডার ছিল। পনির ভেজে।
দুপুরের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এরা সবাই বসেছে সামনে, আর আমাদের দিয়েছে পিছনে।
আসা পারলো না।
না ঠিক আছে, আমার কোনো অসুবিধা হচ্ছে না, এখানে পুরো ফাঁকা। আরে না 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 ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি আরু ভ্যালি, তো চলো আরো অনেক ক জায়গায় যাবো, তো চলো দেখতে থাকো, গিয়ে আর শেয়ার করছি কোথায় যাই না যাই। পৌঁছে গেছি আমরা এখন হচ্ছে আরু ভ্যালি, একদম মেঘলা আর ঠান্ডায় জমে যাচ্ছি বরফের।
ঘোড়ার আমার ফোবিয়া হয়ে গেছে, ঘোড়া দেখলেই ভয় লাগছে।
বাবা দেখেই ভয় লাগছে সত্যি তাই।
ঘোড়া দেখলেই আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে।
কেমন ঠান্ডা? ঠান্ডা কেমন মা? ঠান্ডা কেমন?
এখানে কোথাও বন্ধ হয়েছে হয়েছে।
ঘুরেছো আরু ভ্যালি? ভালো লেগেছে?
ইয়েস।
আমার ভালো লাগেনি, তেমন কিছু নেই, তার থেকে মিনি সুইজারল্যান্ড ভালো ছিল।
খারাপ বল তাহলে।
নেক্সট কোথায় যাচ্ছি আমরা?
চন্দনবাড়ি।
ওকে, তো নেক্সট ভিউ পয়েন্ট হচ্ছে আমাদের চন্দনবাড়ি, তো চলো যাই, গিয়ে আবার দেখাচ্ছি তোমাদের লোকেশনটা কেমন।
এবার ভমিটিং এর ব্লগ হবে।
সব লাইন দিয়েছে, বমির লাইন। তুই আর আমি যাবো এরপর, দাঁড়া। ভমিটিং স্পেশাল ব্লগ এটা। সবাই গাড়ির থেকে নেমে গেছে বমির জন্য সবাই, আমি আর রিমা বাদে। আর ছোটু তো সেই ওই দূরে গিয়ে দাঁড়িয়ে আছে, ছোট টেনশনে সে ওইখানে গিয়ে দাঁড়িয়ে আছে। ওই যে ওখানে ছোট ছোট আমায় ডেকেছে, আমি যাইনি, ও মাইক দিয়ে দিয়ে ভিডিও করিয়ে নিচ্ছে।
তো আরু ভ্যালি, বেতাব ভ্যালিতে ওইদিকেও যেমন বৃষ্টি, এখানে চন্দনবাড়িতে এসেও এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কি বলবো, কিচ্ছু ভালো লাগছিল না। আজকের দিনটাই যেন সেই বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। আর এদিকে তো ঠান্ডা আছে, আমি তো পুরো একদম প্যাকিং হয়ে গেছে, এত বৃষ্টি পড়ছে তার মধ্যে ঠান্ডাও লাগছে। আর আমার একটুতেই ঠান্ডার ধাত, কাশি হচ্ছে, সর্দি তো অলরেডি কালকে থেকেই শুরু হয়ে গেছে, জ্বর জ্বর লাগছিল, যার জন্য পুরো একদম মুখ টুক ঢেকে নিয়েছিলাম। আর ওখানে বরফেও আমি আর যাইনি, আর আমি যাইনি বলে ছোটুও যায়নি। আর এত বৃষ্টি হচ্ছিল, আর ছাতা মাত্র একটাই ছিল, যার জন্য মারা তো এখানে আর আসলোই না, ওরা গাড়িতেই ছিল। আর ছোটু এখানে বলছিল যে একটু আপেলের জুস খাবে, তো তার জন্য একটু দাঁড়িয়ে ওই খেয়েছিল। আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছিল, আমি আর খাইনি। তো এরপর হচ্ছে আমরা আমাদের রিসর্টের দিকে আবার ফিরছি।
তো ঘুরতে থেকে এসে এত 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 টায়ার্ড হয়ে গেছিলাম, আর শরীরটা একদম ভালো লাগছিল না, তাই সেই একটু ঘুমিয়ে পড়েছিলাম। ফ্রেশ পর্যন্ত হয়নি, মুখ চোখও ধুইনি, এসে ঘুমিয়ে পড়েছিলাম একদম। ঘুমিয়ে পড়ে ঘুম থেকে উঠিনি, ওই ওরা এসে দিয়ে গেল সন্ধ্যাবেলার টিফিন, কফি আর কি ভেজিটেবিল না ডিমের চপ, ওই দুটোই আর কি। তো ওটা এখন খাবো, খেয়ে আবার যাবো একটু বাইরের দিকে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো পেহেলগামে আমাদের আজকে লাস্ট নাইট ছিল, তো একটু এখানে শপিং করতে আর একটু ঘুরে দেখছিলাম যে কেমন জায়গাটা, কারণ কালকে তো সেইভাবে খুব একটা ঘোরা হয়নি, আর আজকে সারাদিন তো সাইট সিন করতে করতেই সারাটা দিন কেটে গেছে। তো একটু রেস্ট নিয়ে আর সন্ধ্যাবেলায় যে এখন বেরিয়েছি আর একটু ঘুরে দেখছিলাম। তবে এখানকার পেহেলগামের জিনিসপত্রের একটু বেশি দাম, আগের ব্লগে আমি বলেছি, সত্যি অনেকটাই দাম, সব কিছুরই একটু যেন বেশি বেশিই লাগছিল। তো এখান থেকে ওই তেমন কিছু কিনিনি, গিফটেরই কয়েকটা জিনিসপত্র কিনেছিলাম। আর তারপরে এই যে এখানে এই দোকানটায় দাঁড়িয়েছিলাম, কারণ তখন ও সন্ধ্যাবেলা কফি খায়নি ছোটু, তো ও একটু কফি খাবে বললো, তো আর আমি একটু কফি আর একটু চিকেন কাবাব এখান থেকে খেয়েছিলাম।
দেখো কি সুন্দর।
আর তারপর অনেক কটা দোকানই বেশ ঘুরলাম, কিন্তু এখানকার জিনিস মানে যে নর্মাল মানে সালোয়ার স্যুট দেখছি তো 3500 3700 এরকম হচ্ছে স্টার্টিং, আর তাও সেগুলো কি পছন্দ হবে না, চোখে লাগবে না। আর যেগুলো চোখে লাগছে তো সেগুলো হচ্ছে 22,000 30,000 এরকম দাম বলছে। মানে এত
মানে বেশি দাম, কি বলবো, মানে আমি তো শপিং করার জন্য মানে অত টাকাই নিয়ে যাইনি, কিন্তু একটা ড্রেসই যদি অত দাম দিয়ে কিনে নিই তাহলে আর কি কিনবো। যাই হোক, এখান থেকে আর তেমন কিছু কিনিনি। আর ছোটু বারবার বলছে এখান থেকে কিছু কিনতে হবে না, যা কেনার তুমি কালকে, এই কাল না সরি, যেদিন লালচক মার্কেট যাবো পরশু, সেদিন তুমি কিনো। তো তার সেই আর কি মনটাকে সান্ত্বনা দিয়ে দিয়ে আর রয়েছি, কিছু না কিনেই আর কি হোটেলের দিকে ফিরছিলাম।
বেরো বেরো করে চলে আসলাম। রুটি, রাইস, এটা কি ডাল গো?
মসুর ডাল,
ভেজ ডাল, এটা
ভেন্ডি, এটা
ভেন্ডি সবজি, এটা মিক্স সবজি, এটা কি?
চিকেন হারা ধনিয়া।
চিকেন হারা ধনিয়া, স্যালাড, গোলাপ জামুন।
স্যালাড, গোলাপ
শুধু ইউটিউবে দেখাবে।
তো এই হচ্ছে আমার আজ রাত্রের ডিনার। Good night. মেঝেতে কোথায়?
গুড নাইট ঠাকুরটাকে দেখ।
গুড নাইট ঠাকুরটাকে দেখো, কি ঠাকুর মা এটা? লক্ষ্মী ঠাকুর। ওমা, ওমা, জবারানি গুড নাইট। ওমা গুড নাইট।
ঠিক আছে মা।
শুয়ে পড়ো, শুভরাত্রি, শুভরাত্রি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি ওটাই মনে করছিলাম, ভুলে গেছি। Thank you. দাও বাবা, কখন যে রুমে গিয়ে ঢুকবো ওটাই ভাবছি। না না না, আছে সোয়েটার, এই নাইটি আছে। তো আমার হচ্ছে ডিনার কমপ্লিট, আমি তো দেখালামই। ছোটু হচ্ছে ডিনার নিয়ে এসছে, ও ডিনারটা এখানেই করবে, রোজ এখানেই করে, বেশ গরমটা গরম গরম থাকে, ওর ভালো লাগে আর কি। আমি তাই বলছিলাম যে বেশ আরাম করে তো রোজ রোজ ডিনার করছিস। যাই হোক, তো আজকের ব্লগটা তোমরা কিন্তু পুরোটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে অবশ্যই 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 লাইক করো একটা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সাবস্ক্রাইব বাটনের পাশে ছোট একটা বেল বাটন আছে, ওটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলো, তোমরা ঝটপট আমার ব্লগটা দেখে নিতে পারো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন আরও একটি ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।